আন্ডার 17 করে, 19 করে, 15 করে, ওমেন্স টিম করে, ন্যাশনাল টিম করে। মিরপুর উইকেট রেড। আমরা খুলনা স্টেডিয়াম মেনটেন করতে পারি না, আমরা বগুড়া স্টেডিয়াম মেনটেন করতে, আমরা রাজশাহী স্টেডিয়াম মেনটেন করতে পারি না। আপনি খালি একটা গ্রিন হাউস দেখতেছেন, আপনি বাকি জিনিসগুলো দেখেন না কেন?
রাইট।
আপনি যে মেনটেন করতে কেন পারেন নাই?
হুম।
এই দায়িত্বটা কি মাহবুব ভাইয়ের? মাহবুব ভাইয়ের করার কথা ছিল, মাহবুব ভাই করে দিচ্ছেন, তারপর মেনটেন্স করবে কি? আমাদের ফ্যাসিলিটিস কমিটি করে নাকি? তাহলে আমি আপনাকে একটু আগে কথাটা বললাম, আপনি গেম ডেভেলপমেন্ট চেয়ারকে ফ্যাসিলিটিস কথা জিজ্ঞেস করেন না please. That's his job, that's his chairman, he will look after into that, not Mahbub ভাই। মাহবুব ভাইয়ের কাজ ছিল যেটা মাহবুব ভাই করে দিয়েছেন। আপনি বলেন যে আমরা কথা শুনি যে উইকেট নিয়ে কথা বলেন, আপনি যে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের সিরিজ জিতছেন, কীভাবে সিরিজ জিতছেন?
এই উইকেটের কারণে।
কে বানাইছে উইকেট?
গামিনী মাহবুব ভাই
কেন বানাইছে গামিনী?
হোম অ্যাডভান্টেজ নেওয়া।
এক্স্যাক্টলি। তো এই কথাগুলো মানুষ বলতে চায় না কেন? সত্যি কথাগুলো যে গামিনীকে যে আপনি বলতেছে আমাদের, আপনি Bangladesh Mirpur wicket is red, মিরপুরের উইকেট is red, এই কথাটা কেন কি আমরা স্বীকার করতে চাই না? যেই পরিমাণ খেলা মিরপুর স্টেডিয়াম হয়, যেই পরিমাণ প্র্যাকটিস মিরপুর আর রাজশাহীতে হয়, আপনি বলেন রাজশাহীর স্টেডিয়াম উইকেট খুব ভালো, আমি তো জানি রাজশাহীর বগুড়ার উইকেট সবথেকে কেন ভালো, খেলাই হয় না।
হুম। Less use.
তা আপনি এই সামান্য যুক্তিগুলো কোনো সময় কারো দেখি না সত্যি কথাগুলো বাংলাদেশ ক্রিকেটে কেউ বলে। গামিনীকে যে আপনি দোষ, হয়তো বা গামিনীর দোষ থাকতে পারে, কিন্তু গামিনী কী করবে? বিসিবি থেকে বলে দিছে গামিনী আমরা অস্ট্রেলিয়ার সাথে সিরিজ জিততে পারি, স্লো অ্যান্ড লো উইকেট বানাও, গামিনী সেটাই বানাইছে। তা আপনি ওকে দোষ দেন কেন? ওকে তো আপনার ক্রেডিট দেওয়া উচিত যে ওই উইকেট বানাইছে আপনি সিরিজ জিতছেন। আপনি একটু আগে দেখলেন না পাকিস্তানের সাথে সিরিজ জিতলেন, দুইটা উইকেট আপনি স্লো বানাইছেন, আপনি পাকিস্তানকে হারছেন, একটা ফ্ল্যাট উইকেট সাথে আপনি পাকিস্তানকে হারছেন। তো এই সত্যি কথা বলতে আপনার প্রবলেমটা কোথায়?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা মানুষকে পচাইতে, নষ্ট করতে আমরা খুব পারি, সত্যি কথাগুলো আমরা কেউ বলতে সাহস পাই না। আমার দুঃখ এটাই। আপনি সিলেটে কয়টা ম্যাচ খেলেন? আপনি চিটাগাং কয়টা ম্যাচ খেলেন?
বছরে 10টা, বছরে 10টা,
280 দিন খেলেন মিরপুরে।
হুম।
লর্ডসে কয়টা খেলা হয় টেস্ট ম্যাচ বছরে?
তিনটা ম্যাক্সিমাম।
তাহলে তো আপনারা এগুলো চিন্তা করেন না কেন? এই কথাগুলো যখন আপনি মাইকের সামনে বলে একটা লোককে আপনি শেষ করে দিচ্ছেন, আমার মনে হয় I have no right, I have no right কোনো একটা মানুষকে আমি পচানোর আগে আমি না যাই না পচাবো। আসলে আপনি বিপিএলে প্র্যাকটিস করে কয় টিম মিরপুরে?
7 টিম এক গ্রাউন্ড,
6 টিমে করতে পারে। প্রিমিয়ার লিগের 12 টিমে কয় টিম করে?
সবগুলাই
আন্ডার 17 করে, 19 করে, 15 করে, ওমেন্স টিম করে, ন্যাশনাল টিম করে। আপনার কি শুনতে চান তাহলে? প্র্যাকটিসে কতদিন প্র্যাকটিস হয়?
হুম।
30
আপনারা তো কভার করেন, আমি তো কভার করি না, রাইট? আপনারা তো প্রতিদিন মিরপুর যান, দেখেন তো প্র্যাকটিস তো চলতে, কেউ না কেউ আসতেছে, ওই ইনজুর প্লেয়ার আইসা বোলিং করতেছে, এ আইসা নক করতেছে, ওই ন্যাশনাল প্লেয়ার এসে ব্যাটিং করতেছে না। তো ন্যাশনাল টিমের যে জায়গাটা আছে ওটা তো ন্যাশনাল টিমের জন্য বরাদ্দ, ওটা তো কেউ ঢুকতে পারে না, কাউকে ঢুকতে দেওয়া হয় না। এই জায়গাটা রেপ্ট,
একাডেমি সবার জন্য।
হুম।
মিরপুর উইকেট রেপ্ট। আপনি কিন্তু এটাও বুঝতে হবে, রাইট? তা আমার কথা হচ্ছে যে আমরা তো শিক্ষিত সমাজ, শিক্ষিত মানুষজন, আমরা শিক্ষিত মানুষজন যখন এসব কথা বলবো, যারা ক্রিকেটের সাথে আদপান্ত দেখেন, জানেন, প্রতিদিন ইফস অ্যান্ড বাটস, আপনার এটাই আপনার রিজিক, তখন আপনি এগুলোর সাথে মিথ্যা কথা কেমনে বলেন বাবা?
হ্যাঁ, definitely man to man vary করবে। হেমিংস এসছে, হেমিংস তো বাংলাদেশ আগেও ছিল, আসছে হয়তো আরও ভালো উইকেট বানাবে ডেফিনেটলি। ওর চিন্তাধারা, ওর আরও মডার্ন চিন্তাভাবনা হইতে পারে, আরও ভালো হইতে পারে। কিন্তু তাই বলে এত বছর একটা লোক আমাদের সাথে ভালো কিছু করলো এবং সে আমাদের ক্রিকেট বোর্ডের কথার উপরে প্রেক্ষিতে সে আজকে স্লো উইকেট বানায় বাংলাদেশে নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার সাথে সিরিজ জিতাইলেন আপনি টি-20, আপনি বিভিন্ন সিরিজ জিতছেন, এখানে একটা দুইটা জিতেন না, কিন্তু আপনি হিসাব বের করে দেখেন তো গামিনীর আগে যখন যারা কিউরেটর ছিল তারা কয়টা সিরিজ জিতেতে পারছে বাংলাদেশকে?
15 সেকেন্ড। কিন্তু সুজন ভাই, আমরা যদি হেমিং এর আন্ডারে উইকেটই চেঞ্জ করে ফেলি, তাহলে যখন অস্ট্রেলিয়া আসবে, ইংল্যান্ড আসবে, তখন কি আমরা হোম অ্যাডভান্টেজ নিতে চাবো না? মানে আমাদের কিন্তু বলা হয়েছে যে আমরা জিজ্ঞেস করেছিলাম তাহলে কি আমরা হোম অ্যাডভান্টেজ নিব না, তখন কিন্তু বলা হয়েছে যে খুব কম নিব। হোম অ্যাডভান্টেজ না নিলে ইন্ডিয়া যেখানে নিচ্ছে, পাকিস্তান নিচ্ছে, হোম অ্যাডভান্টেজ না নিলে তাহলে আমরা ওদের মতো দলকে কেন কীভাবে হারাবো?
সবাই নিচ্ছে ভাই। নিউজিল্যান্ড যখন আমরা, আমি আপনাকে খালি বলি, নিউজিল্যান্ড যখন বাংলাদেশ সিরিজ খেলতে যায়, যখন হ্যামিল্টনে খেলে 7 মিলিমিটার ঘাস দেয়, 8 মিলিমিটার ঘাস দেয়, তো নিউজিল্যান্ড অ্যাডভান্টেজ নেয় না? নিউজিল্যান্ড তো এমনিই জানে বাংলাদেশের টেস্ট ম্যাচ হারাই দিবে, ওরা জানে তো, তারপর ওরা কেন দেয়? আপনি মানে আপনাকে চিন্তা করতে হবে, আপনি বাংলাদেশ যখন আমাদের স্ট্রেংথ কি, হ্যাঁ আমরা চাবো ভালো উইকেটে লোকাল ক্রিকেট খেলতে, ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলতে, প্রিমিয়ার লিগ খেলতে। কেন চাবেন? যখন আমাদের খালি বাংলাদেশি ছেলেরা খেলে, যাতে ওরা ওই বাউন্স উইকেটে খেলে খেলে অভ্যাস হয়। কিন্তু যখন আপনি হোম সিরিজ চাবেন তাহলে আপনার স্ট্রেংথ নিয়ে আপনার খেলতে হয়। যদি আজকে আপনার স্ট্রেংথ ফাস্ট বোলিং হয় তাহলে আপনি বানান ঘাসের উইকেট, হুস কে মানা করছে আপনাকে? আর যদি আপনার ছেলেরা যদি ফাস্ট বোলিং ভালো খেলে আপনি বানান না ফাস্ট বোলিং উইকেট। অস্ট্রেলিয়া কি স্পিন উইকেট বানায় ওদের দেশে গেলে? তা আপনাকে তা মানতে হবে, আপনাকে যুক্তিসঙ্গত অযৌক্তিক কথা বলে তো কোনো লাভ নাই। যদি বাংলাদেশকে আর আপনি বলেন না আমরা এখন হোম সিরিজ দিব না, আমরা জিতার দরকার নেই হোমে, আমরা শিখতে চাই, আমরা এখন এই তাহলে শিখেন।
শিখতেছে।
মানা করছে কে তাহলে? আপনি মানা করছে কে? কিন্তু আপনি শিখাটা তো আপনি প্র্যাকটিস উইকেট থেকে শিখতে পারেন। আপনি হোম লোক মানে আমাদের অ্যাডভান্টেজ দিতে পারেন। আপনি ফার্স্ট ক্লাস ক্রিকেটে দরকার পড়লে দুইটা করে ফরেন প্লেয়ার অ্যালাউ করে দেন, দুইটা থেকে পাকিস্তান থেকে 140-এর বলার নিয়ে আসেন ফাস্ট বোলিং খেলতে প্র্যাকটিস করতে হইলে ওইখানে করেন। কিন্তু আপনার যখন আপনি হোম সিরিজ জিতবেন না তখন আপনি কি বাংলাদেশের নাগরিকরা ছেড়ে দিবে? তখন আপনার সোশ্যাল মিডিয়া আপনাকে ছাড়বে? তখন আপনি কই যাবেন?
বাংলাদেশে।
আপনাকে কথাটা বুঝতে হবে ভাই, আপনি গায়ের জোরে কিন্তু কিচ্ছু করতে পারবেন না, এই কথাটা ভুলে যান। বাংলাদেশ হারে বলেই মানুষ তালি দেয়, যায়, মাঠ ভর্তি দর্শক হয়। হ্যাঁ, বাংলাদেশে হারা দেখতে যায় না কিন্তু সাধারণ মানুষ টিকিট কেটে, তারা বাংলাদেশে ভালো খেলা দেখতে চায়, তারা বাংলাদেশে জয় দেখতে চায়। আমরা হারতে পারি, বাংলাদেশ খুব ভালো খেলে হোম সিরিজে হেরে যেতে পারে, that's fine. But আপনি যদি ওরকম উইকেট বানায় দেন যেটা নিউজিল্যান্ডে আমাদের অ্যাওয়ে টিমের জন্য সুবিধা হবে, তাহলে তো আপনি যখন হারবেন তখন মানুষ কী বলবে? তো বাংলাদেশ পৃথিবীর সব দেশই তারা হোম অ্যাডভান্টেজটা নেয়, এটা খালি বাংলাদেশ নেয় না বা ইন্ডিয়া নেয় না বা পাকিস্তান নেয় না। ইংল্যান্ড গেলে কি আপনাকে, আমরা যখন ম্যানচেস্টারে খেলি, আপনি তামিম ইকবাল একটা ইন্টারভিউ নেন, আমার মনে হয় তামিম ইকবালের ওই ম্যানচেস্টারের সেঞ্চুরিটা one of the best century আমার চোখে, এবং কি অর্ডার এগেনস্টের সেঞ্চুরি করছে I know that. কিন্তু আপনি জিজ্ঞেস করেন তো কী উইকেট ছিল তামিমকে একবার, কীরকম ঘাসের উইকেট ছিল, ওরা যারা খেলছে ওরা বলতে পারবে, সাধারণ মানুষ তো বলতে পারবে না। বোর্ডে এখন আছে উনি তো বলতে পারবেন না, যিনি ওই মাঠে ছিলেন ওই উইকেট দেখছেন উনি বলতে পারবেন কেমন উইকেট আমরা ফাইট করছি ওখানে।
সো আপনাকে প্র্যাকটিক্যাল হইতে হবে। আপনি খালি বসে বসে কথা বললে হবে না। বাংলাদেশ এটা it's not easy ভাই, মাঠে খেলা, মাঠে কাজ করা অনেক ডিফিকাল্ট না? আর কাজ না করলে কিন্তু আপনার মূল্যায়ন হবে না। কাজ করতে গেলে কী হবে, আজকে আপনি রিপোর্ট করতে গিয়ে ক্যামেরা নষ্ট হতে পারে, অনেক কিছু ধরনের বাজে একটা প্রশ্ন করতে পারেন, তো এটা তো হইতে পারে। আবার আপনি কাজ করলে বলে তো আপনার ভুল হবে, কাজ না করলে কি আপনার ভুল হবে? তো এটাও মানতে হবে, যারা কাজ করে তাদেরই ভুল হয়, তাদের ব্যাপারে বেশি কথা উঠে। আজকে মাহবুব ভাইয়ের ব্যাপারে কথা উঠে, আমার ব্যাপারে কথা উঠে, বা অনেকের ব্যাপারে কথা উঠে। কেন উঠে? আমরা বোর্ডে সময় দিছি। মাহবুব ভাইকে আমি এই জন্য বললাম, মাহবুব ভাই এত ব্যস্ত, এত বড় ব্যবসায়ী, তারপর উনি কিন্তু ক্রিকেট বোর্ডে 3-4 দিন সময় দিতেন। এটা আমার দেখা, আর কেউ দেখছে কি দেখছে না আমি জানি না, কারণ আমি জানতাম উনিও যাইতো। বাকি যে ডাইরেক্টর আমাদের 25 জন ছিল, আপনারা তো অনেকের নাম জানেই না, জিজ্ঞেস করলে বলতেও পারবেন না তাদের কী কমিটিতে ছিল, কী কাজ করছে তারা। তো তাদের নিয়ে বলেন না কেন? তারা কাজ করে নাই, তাদের আপনি বলবেন কীভাবে? আজকে তারা কোনো কমিটির প্রধান থাকতো, তারা কাজ করতো, তাহলে আপনি আমি তো বললাম একটা বার 2 মাস 3 মাস পর একটা বোর্ড মিটিং, সেটাতেও অনেক অ্যাটেন্ড করেন নাই। কই আপনারা তো একবারও প্রশ্ন তুলেন নাই। তারা কিন্তু একটা চেয়ার ধরে বসছিল, আমি বোর্ড ডিরেক্টর, এই তো, আর তো কিছু না, একটা সিল ছিল, বাট কাজ তো করে নাই, বোর্ডের মিটিংয়ে তো আসে নাই। এগুলো নিয়ে কিন্তু কোনো কথা হয় না। কথা হয় কি, ব্যাটার যে লোকটা কাজ করছে, যে লোকটা তার মানে বেস্ট এফোর্ট দেওয়ার চেষ্টা করছে, তাকে নিয়ে কথা হয়, because তার কাজ করতে গেলে ভুল হইতেই পারে। উনি তো হিউম্যান, উনি তো ফেরেস্তা না আর ভাই, ভুল হইতে পারে না। ওনার একটা ডিসিশন হয়তো বা ওই সময় ক্লিক করে নাই, বাট ওনার ইন্টেনশন ওয়াজ কি, রাইট ছিল কি রং ছিল, আপনাকে এটা চিন্তা করতে হবে।